অনুরোধ করে কই, আমরা যেভাবেই হয় আমার বাবার একটু খোঁজ করে খোঁজের খবরটা একটু পাইয়ে দেন। আমার কাছে অনুরোধ করে কই, আমার বাবা ছাড়া আমার কেউ নাই দুনিয়ায়।
আচ্ছা, ওনার কি বাবা মা কেউ আছে?
জি না।
উনি কি এতিম?
এতিম।
ওনার আত্মীয় স্বজন কেউ নেই?
খালি বই না,
বোন এক ভাই এক বোন আছে।
আসসালামু আলাইকুম দর্শক, সবাই কেমন আছেন? আশা করি সকলে অনেক ভালো আছেন। স্ক্রিনে যে ছবিটি দেখা দেওয়া আছে, এই ছবিটি লোকটি নিখোঁজ। সে গতকালকে বিগত ছয়টার দিকে একটি জাহাজ, সাড়ে ছয়টার দিকে একটি জাহাজ তার নৌকায় ধাক্কা মারায় সে নদীতে পড়ে গেছে। এখন এই স্ক্রিনে দেওয়া যে লোকটি আছে, এই লোকটির যদি সন্ধান আপনারা পেয়ে থাকেন তাহলে এই স্ক্রিনে দেওয়া নাম্বারটিতে যোগাযোগ করবেন ইনশাল্লাহ। এখন ওই জাহাজটার কি হয়েছে কাকা? জাহাজটা কি চলে গেছে?
জাহাজটা আটকাইছি।
জাহাজ আটকেছেন, তার ক্ষতিপূরণের ব্যাপারে
আটকাইছি। যাদের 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 লোকও এবং আনছে বাহিনীরা এবং ক্ষতিপূরণের যেভাবে একটা ইয়া করবে আর কি, ব্যবস্থা করবে।
একটা ব্যবস্থা করবো আর কি। এখন পূরণ প্রয়োজন হচ্ছে লাশটার, তার লাশ অথবা জীবিত মৃত যেটাই হোক, আল্লাহ তাআলা যদি তার হায়াত রেখে থাকে তাহলে আল্লাহ তাআলা ওদের খাতির আল্লাহ তাআলা যেন ওদের কাছে ফিরিয়ে দেয়।
লাস্ট যেভাবে ভাগ।
হ্যাঁ, আপনারা স্ক্রিনে দেওয়া যে ছবিটি আছে, এই ছবিটি দেখে যদি তার ছবির সাথে মিলে যায়, আমার আমরা স্ক্রিনে একটা নাম্বার দিয়ে দিব, এখানে আপনারা ইনশাল্লাহ যোগাযোগ করে আমাদেরকে একটু খবরটা দিবেন। এটা হচ্ছে আপনাদের কাছে অনুরোধ। সবাই এই ভিডিওটি শেয়ার করে দিবেন, অপর ভাইকে দেখার সুযোগ করে দিবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।